গাছগুলো এত সুন্দর, ও সত্যি ভিতরে এসে এত শান্তি অনুভূতি হচ্ছে এই গরমের মাঝে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো তোমাদের সাথেও একটু শেয়ার করছি। দেখো সবাই এখানে কেউ কেউ বসে আছে, সবাই একটু রেস্ট করছে। আমরা এই যে সবে ঢুকলাম আর কি ভিতরে। সত্যি ফার্স্ট টাইম আসলাম, আমি ভাবতেই পারিনি এত সুন্দর। আর বাবার কোলে মেয়ে।
এটা দেখো,
হ্যাঁ
জেলিফিশের মতো লাগছে।
এ মা, ফোকাস করে দিলাম তো। কি অবস্থা, এখানে কুকুরও আছে। বাহ, ওই বিল্ডিংটা কিসের জন্য? নিজেরা দেখবো না ভিডিও বানাবো বুঝতে পারছি না, দুটোই করছি।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ভিডিওর মাধ্যমে, তো দেখে যাও তোমরাও।
হ্যাঁ তোমরা এসে দেখে যাও
আমরা তো দিল্লিতে যতদিন আছি ততদিনের মধ্যে প্রথম
সত্যি। তা আজ পর্যন্ত দিল্লিতে আমরা কয় বছর আছি? 3 বছর।
যে, হ্যাঁ হ্যাঁ,
3 বছর আছি, তো এখনো পর্যন্ত এখানে আসিনি, ফার্স্ট টাইম আসলাম।
অনেকটা দূরত্ব হয়ে যায়, আগেই বললাম দু ঘন্টা লাগে, 2 ঘন্টা লাগে।
অনেকটা দূরত্ব, মানে আসতে মিনিমাম 1.5 ঘন্টা লেগে যায়। দেখো কাঠবিড়ালি, দেখো, ওয়াও, দেখো এত সুন্দর চারিপাশটা।
এইখানে একটু, ওইখানে দেখি,
কি
চলো এদিকে সামনে চলো।
এখানে একটা ফটো তুলে নি, আসো এখানে ফটো তুলে নি। এখানে সবাই ফটো শুট করছে, দেখো খুব সুন্দর, দেখো দারুণ, জাস্ট অসাধারণ। দেখো ওয়াও, কিছু বলো বন্ধুদের উদ্দেশ্যে, না বলো কিছু। এই মেয়ের জামা ঠিক করো।
ভালো লাগছে। ওকে একটু খুলে দিয়েছি এইভাবে, যাতে হাওয়াটা লাগে।
আচ্ছা হ্যাঁ, খুব সুন্দর লাগছে।